তরকারিটা দেখছেন? আগে স্যুপটা খান, মুরগি ভাজা খায়েন, তবে ভাতটা তো আগে নেন। সালাদটা মুখে দিয়ে গল্পটা শুরু করি। আসসালামু আলাইকুম। চাষারা বেলি টাওয়ারের স্পাইসি পিজা যদি তোমাকে নতুন করে চিনাতে চাই, তাহলে তোমার বয়স 18। যাদের বয়স 36, তাদের নিয়ে এই গল্প গুজব করা যাবে। সেই আমলে যেই বেটা এটার ভিতরে ঢুকে এই খাবারগুলি খাইতে খাইতে প্রেম করতে চাইতো, সে এখন পোলামায়া নিয়ে স্কুলে দৌড়াদৌড়ি করে। গল্পটা আসলে সেই জায়গায় না। গল্প হচ্ছে, এত সুন্দর খাবার দাবারের মাঝখানে আমি আমার বউ নিয়ে কি কারণে বসেছি? উত্তর একটাই, খাইতে। খাওয়ার জন্য আসছি, তাই খাচ্ছি। এখন আপনারা বলতে পারেন আমি আসলে কি রিভিউ দিতে আসছি। কিছুই রিভিউ দিতে আসি নাই, আসছি একটা বিষয় মনে করিয়ে দিতে। এই যে আমি খাবারগুলি একটা করে ধরছি, এই জিনিসটার দাম 400 টাকা, সেটা কোনো ঘটনা না। 400 টাকা দিয়ে আপনি মুরগি খান, ঘরের ভিতরে কিনেও ভেজে ভেজে খেতে পারেন, সেটা আপনাদের পার্সোনাল বিষয়। কিন্তু স্পাইসি পিজা এই জিনিসটা কেন খেতে আসবেন সেটা আপনারা নিজেরা ভালো করে বোঝেন। 350 টাকার এই মুরগির তরকারিটা আপনারা কি চাইলে ঘরে রান্না করতে পারেন না? অবশ্যই পারেন। তবে কেন আপনারা স্পাইস পিজায় আসবেন? স্পাইসি পিজার কিছু গল্প আপনাদেরকে বলবো। 350 টাকার তিনজনের এই ফ্রাইড রাইসটা আপনারা কি কারণে খাবেন? Chicken fried rice. আমি এটাকে ভাত বললে আপনারা আমাকে খেত বলবেন। 350 টাকা দিয়ে এই থাই স্যুপটা যখন আপনারা খাবেন, তখন আপনাদের সাথে অন্য বিষয় নিয়ে আলোচনা করব। অন্য একটা কথা বলি, আমাকে একজন বলল, "ভাই, এখানে খাবার দাবারের দাম একটু বেশি।" আমি জিজ্ঞাসা করলাম, "ভাই, টেস্ট কেমন?" সে বলল, "টেস্ট অনেক মজা।" আমি বললাম, "অন্যদের চাইতে কেমন?" সে বলল, "অন্যদের চাইতে আসলেই মজা।" তাহলে বললাম, দামটা বেশি রাখলে তোমার সমস্যা কি? দাম বেশি রাখলে কোনো সমস্যা নাই, টাকাটা যায়। তোমার যদি টাকা না থাকে তবে যাইও না, তোমার যদি খাইতে ইচ্ছা করে খাইও, টেস্ট পাইতে চাইলে খাও, আর নয়তো দরকার নাই। এখন নারায়ণগঞ্জে অনেক ব্র্যান্ড আছে, কিন্তু একটা সময় ছিল যারা এই জায়গাটাতে আমাদেরকে ব্র্যান্ড চিনিয়েছে। আজকে থেকে 18-19 বছর আগে নারায়ণগঞ্জে হাতে গোনা কয়েকটা রেস্টুরেন্ট ছিল, এর মধ্যে স্পাইসি পিজা একটা। যারা এখন আমাদেরকে 400 টাকা দিয়ে এই ক্যাশোনাট সালাদটা খাওয়াচ্ছে, তারাই কিন্তু আমাদেরকে এখানে ডোমিনোস পিজা চিনিয়েছে, আবার তারাই আমাদেরকে ডোমিনোস পিজার সাথে মুভেনপিকও চিনিয়েছে। সেই সময় যারা এইভাবে খাবার তুলে দিয়েছিল, তারা এখনো বলে, "আহারে, কি সময়টাই না মিস করলাম, সেই সময়টা চলে গেছে।" কিন্তু সেই পিচ্চি বেলার মানুষটা এখন এইভাবে মাথা দুলিয়ে বলে, 18-19 বছর পরেও তাদের খাবারের টেস্ট একই আছে।